নিশীথ প্রামাণিককে কিন্তু এই মুহূর্তে বের করে নিয়ে আসা হচ্ছে এসপি অফিস থেকে।
কি অবস্থা!
পরিস্থিতি আবারও উত্তাল।
আপনাকে কি অ্যারেস্ট করা হলো?
হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা তো আন্দোলন করতে এসেছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আন্দোলন করতে এসেছি। পুলিশ আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, আমাকে মারছে। পুলিশের কাছ থেকে এর থেকে জঘন্য ব্যবহার আমরা কোনোদিনও আশা করি।
প্রায় পনেরো ষোলো জনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন আজকে ডিএম অফিস ঘেরাও ছিল ভারতীয় জনতা পার্টির, সেখানে আমাদের নেতৃত্বস্থানীয় সকল নেতারাই ছিলেন।
লোগোটা নামাও।
তার সাথে সাথে আমাদের প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয় সেখানে ছিলেন। পুলিশ বিনা প্ররোচনায় এই শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে যেভাবে জল কামানের মাধ্যমে এবং টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে এবং লাঠিচার্জ করে আমাদের বেশ কিছু কার্যকর্তাদেরকে ইনজিওর্ড করেছেন এবং পুলিশ ইচ্ছাকৃতভাবে শাসক দলের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো করছে, আমরা ধারণা করছি সেটা।
নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, নিশীথ প্রামাণিককে ডিটেন করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কিনা এখন পর্যন্ত আমাদেরকে স্পেসিফিকভাবে জানানো হয়নি। তাকে ডিটেন করা হয়েছে, তাকে এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে আমাদেরকে জানানো হবে কি তাকে অ্যারেস্ট করা হয়েছে কি হয়নি।
আপনার নামটা?
আমি তরুণ দাস, ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের ইনচার্জ, কোচবিহার সদর।